কয়েকদিন আগে আমি একটা snacks আইটেম শেয়ার করেছিলাম, তো সেটাতে লেগেছিল Breadcrumbs, আর এই ব্রেড ক্রাম্বসটা আমার বাসায় ছিল না। তো ইনস্ট্যান্ট কীভাবে বাসায় খুব সহজেই Breadcrumbs তৈরি করা যায় সেই রেসিপিটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করছি আপনাদের কিছুটা হলেও উপকারে আসবে। তো চলুন দেখে নিই মূল রেসিপিটি। Breadcrumbs তৈরির জন্য এখানে আমি নিয়ে নিয়েছি ব্রেড, কয়েক পিস ব্রেড নিয়েছি। এগুলার যে কালো অংশটা আছে সেটা আমি কেটে ফেলে দিচ্ছি একটা ছুরির সাহায্যে। আপনারা চাইলে এটা রেখেও দিতে পারেন, তবে রেখে দিলে একটু কালো কালো ভাব দেখায়। তো জাস্ট সৌন্দর্যের জন্য এটা আমি কেটে নিচ্ছি, এটা সহকারেও আপনারা করে নিতে পারবেন। তো এইভাবে করে আমি চার পাঁচটা কেটে নিচ্ছি। সবগুলো ব্রেড এভাবে কেটে নেওয়া শেষ। এখন আমি এগুলোকে কুচি করে নিচ্ছি, হাত দিয়ে এভাবে একটু ছিঁড়ে ছিঁড়ে ছোট টুকরো করে নিচ্ছি। আর এই টুকরোগুলো ফার্স্ট টাইম কিন্তু যখন প্যাকেট থেকে বের করা হয় খুবই নরম থাকে। আপনারা চাইলে এটাকে একটু ফ্যানের বাতাসের নিচে রেখে একটু শক্ত করে নিতে পারেন। ফ্যানের বাতাসে যদি একটু ছড়িয়ে রাখেন তিন থেকে চার মিনিট, দেখবেন যে অনেকটা শক্ত হয়ে গেছে, কিংবা একটু রোদে দিয়েও রেখে দিতে পারেন। তো এরপর এই যে রান্নাঘরে যে ঢাকনাগুলো থাকে, এই ঢাকনাগুলো আমি নিয়েছি। এই ঢাকনার উপর এই ব্রেডগুলো দিয়ে এই টুকরোগুলোকে এভাবে হাত দিয়ে একটু আলতোভাবে ই করলেই দেখবেন যে নিচ থেকে এই ছিদ্র দিয়ে পড়ে যাচ্ছে। আর এই কাজটা কিন্তু আপনারা ব্লেন্ডারে ব্লেন্ড করেও করে নিতে পারবেন। তো যাদের বাসায় ব্লেন্ডার নেই তাদের জন্য আমি এইটা করলাম, আশা করছি তাদের উপকারে আসবে। আর আমি এভাবেই সবগুলো ব্রেড চেলে নিচ্ছি। এই যে আমার সবটা চেলে নেওয়া শেষ। এখন আমি চলে যাচ্ছি চুলায়। তো চুলায় একটি প্যান বসিয়েছি, আর এই প্যানটা হালকা একটু গরম করে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এই ব্রেডগুলো। দিয়ে চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে আমি ব্রেডগুলো একটু ভেজে নিচ্ছি। খুব বেশি সময় ধরে ভাজতে হবে না, হালকা একটু ভেজে নিলেই হবে। আর ভেজে নেওয়ার পর দেখা যাবে যে এগুলো অনেকটা মুচমুচে হয়ে গেছে। আর যেগুলো একটু দলা পেকে থাকবে আপনারা চাইলে হাত দিয়ে একটু ভেঙে নিতে পারেন। আর এরপর যে আরও একটা কথা বলছি, যদি আপনারা কালারফুল কোনো Breadcrumbs তৈরি করতে চান তো সেই ক্ষেত্রে এইখানে জর্দার কালার অ্যাড করে দিতে পারেন, যে কালার ইচ্ছা আপনারা অ্যাড করে দিতে পারবেন। তো আমার সাদা ব্রেড ক্রাম্বসটাই দরকার, তো আমি এক কালারের ব্রেড ব্রেড ক্রাম্বসটা তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। তো এইভাবে ভেজে আমি জাস্ট চুলা থেকে নামিয়ে রেখে দেব। আর এইটা এভাবে করে একবার তৈরি করে আপনারা দুই মাস পর্যন্ত ব্যবহার করতে পারবেন। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।